হ্যালো বন্ধুরা, আমাদের জীবনের আশি থেকে নব্বই পার্সেন্ট উন্নতি বা আমাদের জীবনের অবনতি কার উপর নির্ভর করে জানেন? আমাদের সঙ্গতের উপর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের সঙ্গতের উপর। কারণ এই সঙ্গত আমাদের জীবনকে উন্নতির পথে বা অবনতির পথে নিয়ে যায়। মনে করুন আপনার একজন খুব ভালো বন্ধু হচ্ছেন একজন কৃষক। কি কৃষকের জীবন কাহানি শুনে আপনার মনে হতেই পারে যে অসম্ভব বলে কিছু নেই, মেহনত পরিশ্রম করলে সব কিছু সম্ভব। কিংবা আপনার যদি একজন বন্ধু হয় একজন বিজনেসম্যান, তবে আপনার মনে হবে যে পয়সা তো হাওয়ায় উড়ে বেড়াচ্ছে, পয়সা কামানোর অ্যাবিলিটি আর ক্যাপাসিটি আর দিমাগ থাকলেই পয়সা আরামসে কামানো যায়। মনে করুন যদি আপনার একজন বন্ধু হয় একজন মাতাল, তার সঙ্গে উঠা বসা করেন, তবে এটা তো শিওর না যে আপনার একসময় মনে হবে যে আপনার জীবনটা বৃথা, আপনি কিচ্ছু করতে পারেননি। তাই সঙ্গত হচ্ছে বহুত ইম্পর্টেন্ট বন্ধুরা। আপনি কার সঙ্গে উঠছেন, কার সঙ্গে বসছেন, কার সঙ্গে চলাফেরা করছেন, এটা বহুত ইম্পর্টেন্ট। হ্যাঁ।